মা হওয়ার পর বদলে গেছে জীবন, একমাত্র মেয়ে এবং স্বামীকে নিয়ে কিভাবে দিন কাটছে মহুয়া হালদারের। স্টার জলসার জনপ্রিয় মা ধারাবাহিকে অভিনয় করে সর্বাধিক জনপ্রিয় হয়ে উঠেছিলেন অভিনেত্রী মহুয়া হালদার। এটাই ছিল তার অভিনয় জীবনের মাইল ফলক। বাস্তবে মা না হয়েও কিভাবে ছোট্ট ঝিলিকের মায়ের চরিত্র তিনি এত সুন্দর করে ফুটিয়ে তুললেন তা আপামর বাঙালির কাছে এখনও আশ্চর্যের বিষয়। তবে বর্তমানে তিনি এক সন্তানের মা। সময়ের সঙ্গে সঙ্গে এখন তার জীবনেও পরিবর্তন এসেছে। মেয়ের বয়স যখন ষোলো মাস তখন থেকেই শুটিংয়ে বের হতে হতো মহুয়াকে। তার কথায়, কোনোদিনই আমার বাইরে বেরোনো নিয়ে ও সমস্যা করেনি, বরং অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। দাদু ঠাকুমার কাছে বেশ ভালোই থাকতো আমার মেয়ে। তাই এখন যেটা হয়েছে, আমি বাড়ি থাকলেই বলে তুমি শুটিংয়ে কেন যাচ্ছ না, শুটিংয়ে গেলে ও যেন একটু শান্তি পায়, খেলতে পারে। ওর বাবা খুব সাহায্য করেছে মেয়ের জন্মের সময়টায়, রাত জেগে দেখাশোনা করতো, বাচ্চাকে খাওয়াতে পারতো না, বাকি সবটা করতো। মেয়েও ওর কাছে ভালোই থাকে দেখেছি। তবে লেখাপড়ার দায়িত্ব পুরোপুরি ওর বাবার। তবে অতীতের সেই মা সিরিয়ালের স্মৃতি রোমান্থন করে মহুয়া বলেন, আমি আমার মাকে দেখে চরিত্রটা সাজানোর চেষ্টা করতাম। আমায় যদি এখন ওই ধারাবাহিকে অভিনয় করতে হতো তাহলে এটুকু বলতে পারি, আমাকে কোনোদিন কোনো সিনে চোখে গ্লিসারিন নিতে হতো না। এখনও ওই সিরিয়ালের বিভিন্ন সিনের কথা ভাবলেই শিউরে উঠি। এরপর মেয়ের প্রসঙ্গ উঠতেই মহুয়া বলেন, ও কি হতে চায় সেটা তো বুঝতে পারছি না, তবে ও যদি মন থেকে খুব ভালো কিছু করতে চায় আমি ঘাড় ধরে অন্য কিছু করানোর চেষ্টা করব না। তবে আর যাই করুক না কেন ওর জীবনটা যেন একটু ডিসিপ্লিনড হয়, এটুকুই আমার চাওয়া।